তো আজকের এই মাসিক ইসলামী আলোচনা সভায় যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, বিষয়টি হচ্ছে নফল সলাতের গুরুত্ব ও ফজিলত। সলাত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের মৌলিক ইবাদতের মধ্যে সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে সলাত। ইবাদতের জগতে সলাতের উপরে কোনো ইবাদত নেই। সলাত হচ্ছে এমন একটি ইবাদত, যেই ইবাদতটা একজন মমিন আর একজন কাফির এটার মধ্যে পার্থক্য করে দেয়। সলাত ব্যতীত অন্য কোনো ইবাদত কিন্তু মমিন এবং কাফেরের মধ্যে কিন্তু পার্থক্য করে দেয় না। সলাতই হচ্ছে এমন একটি ইবাদত, যে ইবাদতটা যদি মানুষ আদায় করে তাহলে পরে সে মুসলিম, আর যদি বর্জন করে, ছেড়ে দেয়, আদায় না করে তাহলে কাফির। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি হাদিস নম্বর 2620, বাইনাল আব্দি ও বাইনাল কুফরি তারকুস সলাত। আল্লাহর বান্দা, মমিন বান্দা এবং কাফিরের মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। সলাত হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুসলিমের জন্য প্রতিদিন 5 ওয়াক্ত সলাতকে ফরজ করেছেন। একজন ব্যক্তির যখন 7 বছর বয়স হয়ে যাবে, মিশকাত হাদিস নম্বর 572, যখন তার 7 বছর বয়স হয়ে যাবে তখন তার সলাতের নির্দেশ চলে আসে, তাকে সলাত আদায় করা শুরু করতে হয়। সলাতের যে দোয়া, সলাতের যে রুকুন, এইগুলো তাকে শেখা আরম্ভ করতে হয়, তাকে সলাত পড়া শুরু করতে হয়। আর যখনই তার 10 বছর বয়স হয়ে যাবে, সে যদি সলাত আদায় না করে তাহলে তাকে পেটাতে বলা হয়েছে, তাকে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে। সলাত হচ্ছে এমন একটি ইবাদত, যেই ইবাদতটা প্রত্যেক মুসলিমের জন্য প্রতিদিন 5 ওয়াক্ত সলাত ফরজ। সলাত ছাড়াও, এই ফরজ ইবাদত ছাড়াও আমাদের জন্য কিছু নফল ইবাদত রয়েছে, নফল সলাত রয়েছে। আর নফল শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত, বাড়তি। নফল শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত, বাড়তি। প্রত্যেকটা ইবাদত, শুধু সলাত নয়, প্রত্যেকটা ইবাদতেরই নফল রয়েছে। সলাতের যেমন ফরজ রয়েছে, ঠিক তেমনই এর নফলও রয়েছে। জাকাতের যেমন ফরজ রয়েছে, ঠিক তেমনই এর নফলও রয়েছে। সিয়ামের যেমন ফরজ রয়েছে, ঠিক তেমনই এর নফলই রয়েছে। প্রত্যেকটা ইবাদতেরই নফল রয়েছে। ঠিক একইভাবে আজকের যেটা আলোচ্য বিষয়, যে নফল সলাতের ফজিলত এবং গুরুত্ব। এই নফল সলাতের অনেক গুরুত্ব এবং ফজিলত রয়েছে যে আপনি যদি নফল সলাত আদায় করেন তাহলে এর উপকারিতা কি হবে, আপনার ফলাফল কি হবে, আপনি কি পাবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য জায়গায় বলেছেন। শুধুমাত্র আমি দুটি ফজিলতের কথা বলবো। নাম্বার 1, আপনি যদি নফল সলাত আদায় করেন তাহলে এই সলাতটা আপনার ফরজ সলাতের ঘাটতি মেটাবে। আপনার ফরজ সলাতে যেই সমস্ত ত্রুটি বিচ্যুতি রয়েছে, এই নফল সলাত আপনার এই ফরজ সলাতে যদি ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে এই ত্রুটি বিচ্যুতিগুলোকে মানে মিটিয়ে দেবে। সলাতের যে খামতি রয়েছে এই খামতিগুলোকে মিটিয়ে দেবে নফল সলাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিসকাত হাদিস নম্বর 1330, তিরমিজি হাদিস নম্বর 413, আবু দাউদ হাদিস নম্বর 864, যে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হকের মধ্যে সর্বপ্রথম যে বিষয়ের হিসাব নেবেন সেটি হচ্ছে সলাত। যদি সে সলাত আদায় করে তাহলে পরে কিয়ামতের মাঠে নাজাত পাবে, মুক্তি পাবে। আর যদি সে সলাত আদায় না করে তাহলে কিয়ামতের মাঠে সে নাজাত পাবে না, মুক্তি পাবে না, তার কোনো ইবাদতই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। আপনি বুঝতে পারছেন যে সলাত কত বড় একটা ইবাদত। আপনি যদি সলাত আদায় না করেন, আপনার জন্য প্রতিদিন যে 5 ওয়াক্ত সলাত ফরজ করেছেন, এই ফরজ যদি সলাত আপনি আদায় না করেন তাহলে কিয়ামতের মাঠে আপনি নাজাত পাবেন না, মুক্তি পাবেন না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, যদি ফরজ সলাতের মধ্যে কোনো যদি ঘাটতি থাকে, ত্রুটি বিচ্যুতি থাকে, মানে আপনার যদি গাফিলতি থাকে। আপনি জানেন যে পুরুষ মানুষ, পুরুষের জন্য জামাতে মসজিদে সলাত আদায় করা ফরজ, বাধ্যতামূলক, অবশ্যই আদায় করতে হবে। তারপরেও আপনার মধ্যে আমার মধ্যে হয়তো যদি কিছু ত্রুটি থাকে, যে ইচ্ছাকৃতভাবে আপনি বাড়িতে সলাত আদায় করে দিয়েছেন, আপনার সময় আছে, তারপরেও লেটে মসজিদে এসে একাকী সলাত আদায় করেছেন, এগুলো সবই হচ্ছে সলাতের ত্রুটি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, যদি তার ফরজ সলাতের মধ্যে ত্রুটি থাকে, যে দেখো তো আমার বান্দার কোনো নফল সলাত আছে কি না। যদি তার নফল সলাত থাকে তাহলে এই নফল সালাত দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ সলাতের যে ত্রুটি রয়েছে, বিচ্যুতি রয়েছে, ভুল ভ্রান্তি রয়েছে, এগুলোকে সংশোধন করবেন। আপনি বুঝতে পারছেন, যদি আপনি নফল সলাত আদায় করেন এটা আপনার ফজিলত। নাম্বার দুই নম্বর ফজিলত হচ্ছে নফল সলাত যদি আপনি আদায় করেন, এই সলাতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের একটা মাধ্যম। নফল সলাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সবথেকে বেশি সন্তুষ্ট করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বেশি নৈকট্যে যাওয়া যায়। মিসকাত হাদিস নম্বর 1227, তিরমিজি হাদিস নম্বর 3549। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা কিয়ামুল লাইল আদায় করো, অর্থাৎ তাহাজ্জুদের সলাত আদায় করো। কেন? এই তাহাজ্জুদের সলাত তোমাদের যারা পূর্ববর্তী নেক বান্দা ছিল, এটা তাদের আমল ছিল, তাদের অভ্যাস ছিল, তারা নিয়মিত এই তাহাজ্জুদের সলাত আদায় করত। আর তাহাজ্জুদের সলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভের সর্বোত্তম মাধ্যম এবং তোমাদের গুনাহের কাফফারা। এছাড়াও তাহাজ্জুদের সলাত তোমাদেরকে পাপ কাজ থেকে বিরত রাখবে, বাধা দিবে। এখানে অনেক ফজিলতের কথা বলা হয়েছে। তাহাজ্জুদ একটা নফল সলাত, তাহাজ্জুদ সম্পর্কে আমরা একটু পরে আসব। তো এইখানে আপনাকে এই হাদিসটা উল্লেখ করে এটাই বোঝাতে চাইলাম, যদি আপনি নফল সলাত আদায় করেন, নফল সলাতের একটা ফজিলত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। এটা হচ্ছে নফল সলাতের একটা ফজিলত। আসুন এবার আমরা আলোচনা করব যে নফল সলাৎ সমূহ, মানে কোন কোন সলাৎগুলো নফল এবং এই নফল সলাতের কি ফজিলত আছে। নফল বলা হয়, নফল সলাৎ মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য প্রতিদিন যে 5 ওয়াক্ত ফরজ সলাৎ আদায় মানে ফরজ করেছেন, এই 5 ওয়াক্ত ফরজ সলাৎ ব্যতীত যেই সমস্ত রয়েছে, যেই সমস্ত সলাৎ রয়েছে সবই হচ্ছে নফল। সুন্নত এটা হচ্ছে নফলের অন্তর্ভুক্ত, সুন্নতে রাতেবা এটাও নফলের অন্তর্ভুক্ত। ফরজ ব্যতীত সমস্ত সলাতই হচ্ছে আপনার জন্য নফল। যেমন জহুরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ, এশার 4 রাকাত ফরজ আর ফজরের 2 রাকাত ফরজ। এছাড়া বাকি যে সলাতগুলো রয়েছে সবই হচ্ছে নফল। সুন্নত এটাও নফল। এই যে ফরজ সলাত এটা আপনাকে আদায় করতেই হবে। এবার আসুন নফল সলাৎ সমূহ। প্রথম যে সলাতের কথা বলবো নফল সলাতের মধ্যে হচ্ছে সেটা হচ্ছে তাহাজ্জুদের সলাত। তাহাজ্জুদের সলাত, তাহাজ্জুদ শব্দটি হুজুদ শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে ঘুমানো। ঘুম থেকে জেগে যেই সলাত আদায় করা হয় সেই সলাতটাকে বলা হয় তাহাজ্জুদের সলাত। রাতের শেষ অংশে ঘুম থেকে জেগে যেই সলাত আদায় করা হয় সেটাকে তাহাজ্জুদের সলাত বলা হয়। এই তাহাজ্জুদের সলাতের অনেক ফজিলত রয়েছে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ মুসলিম হাদিস নম্বর 1163, যে ফরজ সলাতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সর্বোত্তম সলাত হচ্ছে তাহাজ্জুদের সলাত। তাহলে এই হাদিস থেকে আমরা কি জানতে পারলাম? ফরজ সলাতের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সর্বোত্তম সলাত হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সর্বশ্রেষ্ঠ সলাত হচ্ছে তাহাজ্জুদের সলাত। ফরজ সিয়ামের পর সর্বোত্তম সিয়াম হচ্ছে মুহররম মাসের সিয়াম। অতএব তাহাজ্জুদের সলাতের অনেক ফজিলত রয়েছে। এটা পূর্ববর্তী মানুষদের, পূর্ববর্তী যারা নেক মানুষ রয়েছিল তাদের কিন্তু এটা অভ্যাস ছিল, আমল ছিল, যেটা এর আগের হাদিসে বলেছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাহাজ্জুদের সলাত কখনো ছাড়তেন না, এমনকি সফরে গিয়েও তাহাজ্জুদের সলাত আদায় করতেন। এত পরিশ্রম করতেন, কঠোর পরিশ্রমের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাহাজ্জুদের সলাত আদায় করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর 4837, আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে হে আল্লাহ রসুল, আপনি রাত্রিবেলায় এত সলাত আদায় করেন কেন? যে আপনার সলাত আদায় করে করে আপনার পা ফুলে গেছে, আপনার পা ফুলে যায়, আপনি এত লম্বা সময় নিয়ে একদম রাত্রি জেগে আপনি সলাত আদায় করেন, এত মেহনত কেন করেন, এত কষ্ট কেন করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনার পূর্বের গুনাহ ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পরের গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তারপরেও আপনি এত পরিশ্রম কেন করেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞ বান্দা হব না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত অনুগ্রহ আমার প্রতি করেছেন, তারপরেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞ বান্দা হব না? আল্লাহ রসুল এই তাহাজ্জুদের সলাত কখনো ছাড়তেন না, তাহাজ্জুদের সলাত নিয়মিত আদায় করতেন। আজকে আমাদের অবস্থা দেখেন যে আমরা রাত্রি জেগে তাহাজ্জুদের সলাত আদায় করতে পারি না, অথচ আমরা রাত্রি জেগে খেলা দেখতে পারি, বিভিন্ন জায়গায় আমরা সময় কাটিয়ে সময়কে নষ্ট করে গভীর রাত্রে আমরা ঘুমাতে পারি, কিন্তু সকাল সকাল ঘুমিয়ে আমরা কিন্তু ফজরের পূর্বে উঠে অন্তত 2 রাকাতও তাহাজ্জুদের আমরা সলাত আদায় করতে পারি না। এটা আমাদের জন্য অনেক দুর্ভাগ্যের একটা কারণ। অথচ এই তাহাজ্জুদের সলাতের অনেক ফজিলত রয়েছে, তাই আমাদেরকে চেষ্টা করতে হবে তাহাজ্জুদের সলাত আদায় করা। আপনি 2 রাকাত পারলে 2 রাকাত আদায় করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাতের সলাত মাসনা মাসনা, মানে 2 রাকাত করে। আপনার সামর্থ্যে যদি 2 রাকাত থাকে যে আপনি 2 রাকাত আদায় করতে পারবেন, আপনি 2 রাকাত আদায় করেন, কোনো সমস্যা নাই। এমনটা নয় যে আপনাকে 11 রাকাতই তাহাজ্জুদের সলাত আদায় করতে হবে, এমনটা নয়। আপনার সামর্থ্য রয়েছে 2 রাকাত, আপনি 2 রাকাতই অভ্যাস করেন। অতএব আমাদেরকে নফল সলাত হিসাবে তাহাজ্জুদের সলাতটা আদায় করার চেষ্টা করতে হবে। নাম্বার 2, তাহিয়াতুল অজু, যেটাকে আমরা অজুর পরে সলাত বলি, মানে অজু করার পর সলাত রয়েছে এবং এই সলাতেরও অনেক ফজিলত রয়েছে। আপনি যদি অজু করেন, অজু করার অনেক ফজিলত রয়েছে। এই অজু দ্বারা আপনার কিন্তু পাপ ক্ষমা হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাত হাদিস নাম্বার 282, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমলটা তোমাদের মর্যাদা বৃদ্ধি করবে এবং তোমাদের পাপকে ক্ষমা করবে? তখন সাহাবীরা বলছেন, হে আল্লাহ রসুল, আপনি বলুন যে আমাদের মর্যাদা বৃদ্ধি করবে এবং পাপ ক্ষমা করবে। তখন আল্লাহ রসুল 3টি আমলের কথা বললেন। তার মধ্যে একটি আমল হচ্ছে পরিপূর্ণভাবে কষ্ট থাকার সত্ত্বেও পরিপূর্ণরূপে অজু করা। আপনি ভালোভাবে অজু করবেন, এই অজু দ্বারা আপনার পাপ ক্ষমা হবে, আপনার গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করবেন এবং আপনার মর্যাদাকে বৃদ্ধি করবেন।
আপনি যদি ভালোভাবে অজু করেন, অজুর অনেক ফজিলত রয়েছে। আমরা অনেক সময় অজুতে গাফিলতি করি, অজুতে মনোযোগ থাকে না, যেন সফটওয়্যারের মতো আমরা অজু করে চলে যাই। অথচ অজু করার সময় যদি আমরা এই রকম চিন্তা ভাবনা নিয়ে আসি যে অজু দ্বারা আমার পাপ ক্ষমা হয়, যেমন সহিহ মুসলিম হাদিস নম্বর 465 এবং 66, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন কোনো মুসলিম ব্যক্তি চেহারা ধৌত করে, আমরা অজু করার সময় আমাদের চেহারা ধৌত করি না? করি না? করি। যখন কোনো মুসলিম অজু করার সময় তার চেহারা ধৌত করে, এই চেহারা ধৌত করার সময় পানি দ্বারা, তার এই চেহারা দ্বারা, মুখ দ্বারা, জিহ্বা দ্বারা যে পাপ হয়েছিল, চোখ দ্বারা যে পাপ হয়েছিল, এই পানি দ্বারা ঝরে চলে যায়। যখন সে হাত ধৌত করে, হাত দ্বারা সেই স্পর্শের মাধ্যমে যে পাপ করেছিল, মোবাইলের মাধ্যমে যে পাপ করেছিল, স্পর্শের মাধ্যমে যে পাপ করেছিল, এই পানি দ্বারা, অজুর পানি দ্বারা, পানির শেষ বিন্দু দ্বারা ঝুলে চলে যায়। ঠিক পা যখন ধৌত করে, পা দ্বারা হেঁটে চলে যাওয়ার ফলে, হাঁটার ফলে যে পাপ হয়েছিল, পা দ্বারা কিন্তু ক্ষমা হয়ে যায়। এইভাবে সে একদম পবিত্র হয়ে যায়। আপনি বুঝতে পারছেন? অজু করার সময় এই চিন্তা ভাবনা নিয়ে আসবেন যে আমরা অজু করছি, অজু দ্বারা আমার পাপ ক্ষমা হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু করলো, অজু করার পর দুই রাকাত সলাত আদায় করলো, এই সলাতের মধ্যে কোনো রকম আজে বাজে চিন্তা ভাবনা করা যাবে না, একদম নিষ্ঠার সঙ্গে দুই রাকাত সলাত আদায় করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি হাদিস নম্বর 3689। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন, খুবই গুরুত্বপূর্ণ হাদিস। তিনি বলছেন, আমার দায়িত্ব ছিল উট চড়ানো। একদা আমি উট চড়িয়ে বাড়ি ফিরে আসছি বৈকালে, তখন দেখি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদেরকে কথা বলছেন, কিছু সাহাবীদের মাঝে দাঁড়িয়ে আছেন। আমি সেখানে দাঁড়িয়ে গেলাম। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে, অজু করার পর একদম নিষ্ঠার সাথে দুই রাকাত সালাত আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একে জান্নাতে প্রবেশ করাবেন। আপনি বুঝতে পারছেন? যদি আপনি দুই রাকাত অজু করেন সুন্দরভাবে, অজু করার পর দুই রাকাত সালাত আদায় করেন, এই সালাত দ্বারা আপনাকে জান্নাতে যাওয়ার একটা কারণ হবে। তখন উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে সুন্দর, খুব চমৎকার একটা হাদিস। তখন কাছেই উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিল, তিনি বললেন যে এর আগে যে হাদিসটি আল্লাহ রসুল বলেছেন এর থেকেও চমৎকার, এর থেকেও ভালো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি বলেছিলেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উকবা ইবনে আমেরকে সে হাদিসটি বললেন। তিনি বললেন, যেই ব্যক্তি অজু করবে পরিপূর্ণভাবে, অজু করার পর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিক ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটা পড়বে। এই দোয়াটা যদি কেউ অজুর পরে পড়তে পারে, তার জন্য জান্নাতের যে 8টি দরজা রয়েছে, এই 8টি দরজা খুলে দেওয়া হবে।
আপনি বুঝতে পারছেন, যদি আপনি অজু করেন পরিপূর্ণভাবে, অজু করার পর এই দোয়াটা বলতে পারেন, তাহলে জান্নাতের যে 8টি দরজা রয়েছে এটা খুলে যাবে। তিরমিজি হাদিস নম্বর 55 একটি অতিরিক্তভাবে বলা হয়েছে যে আল্লাহুম্মা জআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এটা অতিরিক্ত, এটা বললেও হবে না বললেও হবে, কোনো সমস্যা নয়। অতএব এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম, যদি আমরা অজু করি, অজু করার পর 2 রাকাত সালাত আদায় করি, এটা আমাদের জান্নাত যাওয়ার একটা কারণ। নাম্বার 3, আজানের পর সলাত, আজানের পর নফল সলাত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ বুখারী হাদিস নম্বর 627, প্রত্যেক আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে সলাত রয়েছে। প্রত্যেক আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে সলাত রয়েছে। আল্লাহ রসুল তিনবার বললেন এবং শেষে বললেন যে ইচ্ছা করে, যে চাই সে সলাত আদায় করবে। অতএব প্রত্যেক আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে আমাদেরকে সলাত আদায় করার চেষ্টা করতে হবে। এমনকি জুমার দিন আপনি দেখছেন যে খুতবা শুরু হয়ে গেছে, তারপরে আপনি মসজিদে আসলেন, তারপরেও আপনাকে 2 রাকাত সালাত আদায় করতে হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর 875, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন, এমন সময় একজন ব্যক্তি আসলো, ব্যক্তি এসে সালাত আদায় না করে বসে গেল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি উঠো, দাঁড়িয়ে যাও, তুমি কি সালাত আদায় করেছো? জি না আল্লাহ রসুল, আমি সালাত আদায় করিনি। তুমি 2 রাকাত সালাত আদায় করো। আপনি যদি দেখেন যে মসজিদের মধ্যে প্রবেশ করেছেন, ইমাম সাহেব খতিব সাহেব খুতবা দিচ্ছেন, তারপরেও আপনাকে 2 রাকাত সালাত আদায় করতে হবে। তাহলে এই আজানের পর আপনাকে সালাত আদায় করতে হবে। নাম্বার 4, আপনি মসজিদে প্রবেশ করবেন, মসজিদে প্রবেশে বসার পূর্বেও আপনাকে সালাত আদায় করতে হবে। আপনি মসজিদে চলে এসেছেন, অনেকে আমরা কি করি, মসজিদে আসি, আসার পরে নাই সালাত আদায় করে সালাত না পড়ে কিন্তু বসে যাই অথবা গল্প গুজব করি। জি না, আপনি মসজিদে প্রবেশ করবেন, মসজিদের একটা হক হচ্ছে মসজিদে প্রবেশ করেই আপনাকে সালাত আদায় করতে হবে। 2 রাকাত সালাত আদায় না করে আপনি কিন্তু বসতে পারবেন না। সহিহ মুসলিম হাদিস নম্বর 714, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যখনই কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে যেন বসার পূর্বে 2 রাকাত সালাত আদায় করে। এটাও নফল সালাত। মসজিদে যখন আপনি প্রবেশ করবেন বসার পূর্বে আপনি 2 রাকাত সালাত আদায় করবেন। নাম্বার 5, সুন্নতে রাতেবা, এটা খুব গুরুত্বপূর্ণ একটা সালাত। সুন্নতে বা রাতেবা, এই সালাতের অনেক ফজিলত রয়েছে। সুন্নতে রাতেবা কাকে বলা হয়? তিরমিজি হাদিস নম্বর 414 এবং 15, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি প্রতিদিন 12 রাকাত সালাত আদায় করবে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এই 12 রাকাত কোন 12 রাকাত? জহুরের ফরজ সালাতের পূর্বে 4 রাকাত, জহুরের ফরজ সালাতের পরে 2 রাকাত, ক রাকাত হলো? 6 রাকাত। আসরে নেই, মাগরিবে ফরজ সালাতের পরে 2 রাকাত, ক রাকাত হলো? 8 রাকাত। এর সাথে ফরজ সালাতের পরে 2 রাকাত, ক রাকাত হলো? 10 রাকাত। ফজরে ফরজ সালাতের পূর্বে 2 রাকাত, এই 12 রাকাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই সুন্নতে রাতেবা, এই 12 রাকাত সালাতকে সুন্নতে রাতেবা বলা হয়, এই সুন্নতে রাতেবা, এই সুন্নত সালাত আদায় করবে, এই ব্যক্তির জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে। আপনি বুঝতে পারছেন? আমরা কিন্তু এই যে ছোট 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 আমলগুলো, ছোট ছোট বিষয়গুলো আমরা এড়িয়ে যাই, অথচ নিয়মিত যদি আমরা এই সুন্নতে রাতেবা 12 রাকাত সালাত আদায় করি, এই সালাতের ফজিলত কি বলেন তো? জান্নাতে ঘর নির্মাণ করা হবে। আরও ফজিলত আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ হাদিস নম্বর 1269, যেই ব্যক্তি জহুরের পূর্বে 4 রাকাত সালাত আদায় করবে এবং জহুরের পূর্বে মানে জহুরের ফরজ সালাতের পূর্বে 4 রাকাত আর ফরজ সালাতের পরে 4 রাকাত, এই 8 রাকাত সালাত আদায় করবে, এই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দেবেন, মানে এই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে না। আপনি বুঝতে পারছেন কোন সালাত বলেন তো? জহুরের ফরজ সালাতের পূর্বে 4 রাকাত এবং ফরজ সালাতের পরে 4 রাকাত, এই 8 রাকাত যদি আমরা সালাত আদায় করি, নিয়মিত আদায় করতে পারি, এর ফজিলত হচ্ছে আমাদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরও অনেক রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ হাদিস নাম্বার 1270, যেই ব্যক্তি জহুরের ফরজ সালাতের পূর্বে এক সালামে 4 রাকাত সালাত আদায় করবে, মানে আপনি যেভাবে ফরজ মানে জহুরের ফরজ 4 রাকাত সালাত আদায় করেন, এই এক সালামে 4 রাকাত সালাত আদায় করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ও আসমানের যে দরজা রয়েছে, এই আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হবে। আপনি বুঝতে পারছেন কত ফজিলত যদি আপনি এই নফল সালাতগুলো আদায় করেন, এতগুলো ফজিলত। অতএব এই সুন্নতে যে রাতেবাগুলো আছে, এই সুন্নতে রাতেবা আপনারা আমরা সকলেই আদায় করার চেষ্টা করব। নাম্বার 6, তৌবার সালাত। এটা হচ্ছে নফল সালাত। তৌবার সালাত মানে কি? তৌবা কাকে বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ফিরে যাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট নিজের পাপ থেকে ক্ষমা চাওয়া। এই ক্ষমা চাওয়ারও সলাত রয়েছে, এটাও নফল সলাত। যেমন আমরা আদম সন্তান, আমাদের দ্বারা ভুল হয় কি হয় না? হয়ে যায়। আমরা ভুল করি, অপরাধ করি। আপনি যখনই কোনো ভুল করে ফেলবেন, আপনাদের অপরাধ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আপনি এটা জানতে পারলেন, বুঝতে পারলেন যে আপনাদের এই ভুলটা হয়ে গেছে, আপনি সঙ্গে সঙ্গে পবিত্র হয়ে যাবেন। পবিত্র মানে আপনি পরিপূর্ণরূপে উজু করবেন। উজু করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট 2 রাকাত সালাত আদায় করে আপনি মাপ চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। মিশকাত হাদিস নম্বর 775। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন সাহাবী আসলো, আসার পর বলছেন, হে আল্লাহ রসুল, আমি মদিনার উপকণ্ঠে একজন মেয়েকে পেয়ে যাই, একজন নারীকে পেয়ে যাই। এই মহিলাটাকে পেয়ে সহবাস ব্যতীত তার সঙ্গে সমস্ত কর্ম করে ফেলেছি, অতএব আপনি আমাকে পবিত্র করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না। এই সাহাবিটি চলে গেল, এই ব্যক্তি চলে গেল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবিদের মধ্য থেকে একজন সাহাবিকে তাকে ডাকতে পাঠালেন, তাকে ডেকে নিয়ে আসা হলো। তখন সলাতের ওয়াক্ত হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাত আদায় করালেন। সলাত আদায় করিয়ে তখন সেই সাহাবিটি দাঁড়িয়ে আবার বলছেন, হে আল্লাহ রসুল, আপনি আমাকে পবিত্র করুন। তখন উমার ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহু আনহু ছিল, তখন তিনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পাপকে গোপন রেখেছিল, কিন্তু এই ব্যক্তি পাপটাকে প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ এ যদি গোপনে মানে ক্ষমা চেয়ে নিত তার জন্য উত্তম হতো। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আয়াত তেলাওয়াত করলেন, সূরা হুদ, সূরা নম্বর 11, আয়াত নম্বর 114, তুমি সলাত কায়েম করো দিনের দুই প্রান্তে এবং রাত্রি কিছুটা অতিবাহিত হওয়ার পর, নিশ্চয় নেক কাজ তোমার অপরাধকে মিটিয়ে দেবে। এটা তাদের জন্য উপদেশ যারা উপদেশ গ্রহণ করে। তখন সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী বলল, হে আল্লাহ রসুল, এই উপদেশ কি শুধু তার জন্য না সকলের জন্য? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই উপদেশটা সকলের জন্য। অতএব তৌবার সলাত রয়েছে, এটাও নফল সলাত। আপনার দ্বারা ভুল হয়ে গেছে, আপনার পাপ হয়ে গেছে, আপনি সুন্দরভাবে অজু করবেন। অজু করার পর 2 রাকাত সলাত আদায় করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। আর একটি নফল সলাতের কথা বলবো, বলে আমি শেষ করে দেবো। ইশরাক এবং চাস্তের সলাত, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি সলাত। ইশরাক শব্দের অর্থ হচ্ছে চমকিত হওয়া, আলোকিত হওয়া। আর জোহা শব্দের অর্থ হচ্ছে সূর্য গরম হওয়া। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে, সূর্য ওঠার কিছুক্ষণ পরে প্রথম প্রহরে যেই সলাত আদায় করা হয় সেই সলাতটাকে বলা হয় ইশরাক। আর দ্বিপ্রহরের পূর্বে, জহুরের ওয়াক্তের পূর্বে যেই সলাত আদায় করা হয় সেই সলাতটাকে বলা হয় সলাতুদ দোহা বা চাস্তের সলাত বা সলাতুল আওয়াবিন, এই সলাত বলা হয়। সলাতুল ইশরাক, এই ইশরাক সলাতের ফজিলত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাত হাদিস নম্বর 971, যে যদি কোনো ব্যক্তি ফজরের সলাত জামাতে আদায় করলো, আদায় করার পর ফরজ সলাৎ শেষে সে জিকির আজকার করতে থাকলো একদম সূর্য উদয় পর্যন্ত। সূর্য উদয় পর্যন্ত সে জিকির আজকার করলো। জিকির আজকার করার পর সে সলাত আদায় করলো 2 রাকাত। এর ফজিলত হচ্ছে একটি হজ করলে যেই নেকি পাওয়া যায় এবং একটি উমরা করলে যেই নেকি পাওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় সেই নেকি দিয়ে দেবেন। আপনি বুঝতে পারছেন? যদি আপনি ইশরাকের সলাত আদায় করেন এর ফজিলত কি বলেন তো? একটা পরিপূর্ণ হজ করলে পারে যেই নেকি পাওয়া যায় আর একটা উমরা করলে যেই নেকি পাওয়া যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় সেই নেকি দিয়ে দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিশকাত হাদিস নম্বর 1311 এবং 15, যে তোমাদের শরীরে, মানুষের শরীরে 360টি জোড়া রয়েছে, আর তোমাদের উচিত প্রত্যেকটি জোড়ারই সাদাকা করা উচিত। তখন সাহাবীরা প্রশ্ন করলো, হে আল্লাহ রসুল, কার সামর্থ্য রয়েছে যে সে তার প্রত্যেকটা জোড়ার বদলে প্রতিদিন সাদাকা করবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহ বলা এটা সাদাকা, আলহামদুলিল্লাহ বলা এটা সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটা সাদাকা, এগুলো হচ্ছে সবই সাদাকা। তবে সর্বোত্তম যদি তোমরা চাস্তের সলাত আদায় করতে পারো তাহলে এগুলোর থেকে সর্বোত্তম এটা চাস্তের সলাতটা। আপনি বুঝতে পারছেন এত ফজিলত। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে ইশরাকের সলাত এবং এই চাস্তের যে নফল সলাত, এই সলাতগুলো আদায় করার অনেক আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই নফল ইবাদতের যে ফজিলত, অনেক ফজিলত রয়েছে, এই ফজিলতগুলো আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করেন। হ্যাঁ আল্লাহ, আমরা যাতে সকলেই ফরজ সলাতের পাশাপাশি নফল যে সলাতগুলো রয়েছে, যেমন আমি আর একবার ছোট্ট করে একটু প্যাকেজ করে দিই আলোচনাটা, তাহলে পরে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে যে আমরা প্রথমে আলোচনা করেছি যে নফল সলাতের কী কী ফজিলত রয়েছে। মানে আপনি যদি নফল সলাত আদায় করেন তার কি ফজিলত রয়েছে। ফজিলত হিসাবে দুটো বলেছি। এক, আপনি যদি নফল সলাত আদায় করেন তাহলে পরে এই নফল সলাত আপনার ফরজ সলাতের ঘাটতি মেটাবে। নাম্বার 2 বলেছি, এই নফল সলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের বড় মাধ্যম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের বড় মাধ্যম। তারপরে আমরা আলোচনা করেছি কি কি নফল সলাত রয়েছে এবং তার ফজিলত। সেই হিসাবে প্রথম বলেছি তাহাজ্জুদের সলাত, দ্বিতীয় বলেছি অজুর পরের সলাত, তৃতীয় বলেছি আজানের পরের সলাত, চতুর্থ বলেছি মসজিদে প্রবেশের পর সলাত, পঞ্চম বলেছি সুন্নতে রাতে বা যেই সমস্ত সুন্নত রয়েছে, যেমন জোহরের পূর্বে 4 রাকাত, জোহরের পরে যে 12 রাকাত সুন্নতের কথা বলেছি এইগুলো, তারপরে বলেছি তওবার সলাত, তারপরে সলাত ইশরাক এবং চাশতের সলাত। এছাড়া অনেক সলাত রয়েছে, ইস্তেকারার সলাত রয়েছে, সফরে যাওয়ার পূর্বে সলাত রয়েছে, সফর থেকে ফিরে এসে সলাত রয়েছে, অনেক সলাত নফল রয়েছে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এ দোয়া এ প্রার্থনা, এই নফল সলাত যাতে আমরা আদায় করতে পারি সেই তৌফিক তুমি দান করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই বলে আমার আলোচনা সংক্ষিপ্তভাবে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।